হ্যালো বন্ধুরা, মেয়েরা তাদের লাইফে একজন কর্তৃত্বপূর্ণ বা নেতৃত্ব দেওয়ার মতো অ্যাবিলিটি আছে এরকম ছেলের আশা করে, যেমনটা আমরা ছেলেরা সুন্দরী মেয়ের আশা করি। কিছু গবেষণা অনুযায়ী দেখা যায় প্রায় 70% মেয়েরাই নেতৃত্ব দেওয়ার মতো অ্যাবিলিটি আছে এরকম ছেলের সাথেই ইনভলভ হতে চায়। আর এই স্টাডিতে সব বয়সের নারীদেরকেই বোঝানো হয়। আসলে নেতৃত্ববান একজন ছেলে লাইফে যা চায় তারা সেটি পাওয়ার জন্য অন্য ছেলেদের তুলনায় বেশি মরিয়া হয়ে ওঠে এবং বেশিরভাগ ক্ষেত্রে তারা সেটা পায়ও। এই কথায় বিশ্বাস না আসলে ওসব পুরুষদের দিকে তাকান যারা এই পৃথিবীতে নানান ফিল্ডে টপে চলে গিয়েছে এবং এই পৃথিবীকে মানুষদের সমাজে চালাচ্ছে। তারা সবাই কিন্তু নেতা, দলপ্রধান অথবা ক্যাপ্টেন। তারা ওই পজিশনে যেতে পেরেছে তাদের নেতৃত্ব দেওয়ার মতো ক্ষমতা এবং দৃঢ়তার সাথে আচরণ করার কারণে, এবং এই আচরণের জন্য অনেকে দেশ পর্যন্ত স্বাধীন করে ফেলে। হয়তোবা তারা জন্মগতভাবেই এমন, না হয় কোনো মাধ্যম থেকে শিখে তারা এমনটা হয়েছে। আপনাকে এরকম একজন নেতৃত্ববান ছেলে হওয়ার জন্য শরীরে অনেক টেস্টোস্টেরন নিয়ে জন্মগ্রহণ করা লাগবে বিষয়টা এমন না। লাইফের অন্যান্য বিষয়ের মতো নেতৃত্ব দেওয়ার মতো অ্যাবিলিটি আপনি নিজের মধ্যে ডেভেলপ করতে পারবেন। মেয়েদেরকে নিজের দিকে স্ট্রংলি আকৃষ্ট করার জন্য নেতৃত্ব দেওয়ার মতো অ্যাবিলিটি থাকা অনেক এফেক্টিভ একটি বৈশিষ্ট্য এবং লাইফে সাকসেস পাওয়ার ক্ষেত্রে তার চাইতেও বেশি এফেক্টিভ বৈশিষ্ট্য হলো এই নেতৃত্ববান হওয়া। প্রথমত একজন নেতৃত্ববান ছেলে হওয়ার জন্য একজন লিডার মেন্টালিটির হন। যখন আপনি কোনো গ্রুপে বা মেয়েদের সামনে থাকবেন তখন আপনিই ডিসাইড করুন বাকিরা কি করবে বা কোন দিকে যাবে। মেয়েরা এই বিষয়টা অনেক পছন্দ করে, কারণ তারা আপনার গাড়িতে আপনার সাথে চড়তে চায়, যেখানে স্টিয়ারিং আপনার হাতে থাকবে আর আপনি যেখানে ইচ্ছা তাকে ঘুরতে নিয়ে যান। পুট সিম্পলি, ওইরকম ছেলে হন যার কাছে একটা প্ল্যান আছে, হোক সেটি আজকে আপনারা কোথায় খেতে যাবেন বা কোন সিনেপ্লেক্সে গিয়ে মুভি দেখবেন। ওরকম ছেলে হন যার কাছে কোনো একটি প্ল্যান আছে যেটি দিয়ে সে তার টিমকে লিড দিয়ে সাকসেসের দিকে নিয়ে যাবে। সবসময় সাকসেস পেতে হবে বিষয়টা এমন না, তবে লিড দেওয়ার অ্যাবিলিটি তো আছে। বেশিরভাগ মানুষেরা দেখবেন কোনো কিছুর ডিসিশন নিতে পারে না, তারা এমন কারো আশা করে যে তাদেরকে পথ দেখাবে। ক্রিকেট খেলা রান চেস করার সময় দেখবেন সব ব্যাটসম্যান আউট হয়ে গেলেও একজন থাকে যে পুরো ম্যাচটাকে একাই ঘুরিয়ে দেয়। ওই হচ্ছে সেই ছেলে যে সামনে দাঁড়িয়ে পুরো টিমটাকে একাই লিড দিয়ে টিমকে জয়ের দিকে নিয়ে যায়। নাম্বার 2, সিচুয়েশনকে কন্ট্রোল করার চেষ্টা করুন। একজন নেতৃত্ববান ছেলে হওয়ার অন্যতম একটি এফেক্টিভ ওয়ে হলো আপনি যে সিচুয়েশনের সাথে ইনভলভ সেটিকে কন্ট্রোল করা শুরু করা। সত্যিটা হলো বেশিরভাগ মানুষই কোনো সিচুয়েশনে রিয়্যাক্ট করতে করতেই তাদের দিন পার করে ফেলে। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব জায়গায় শুধু রিয়্যাকশনই দিতে থাকে। অনেক মানুষই কোনো একটা কাজ করতে চেয়ে তখন সেটি যদি তারা করতে না পারে, তারা সেই সিচুয়েশনকে কন্ট্রোল না করে হাল ছেড়ে দেয়, সেটিকে ক্যান্সেল করে দেয় বা অন্য আরেক সময় করার জন্য ফেলে রাখে। একজন নেতৃত্ববান ছেলে এরকম সিচুয়েশনে নিজে সিচুয়েশনের দ্বারা কন্ট্রোল না হয়ে উল্টো সিচুয়েশনকে কন্ট্রোল করে। ফর এক্সাম্পল, যদি আপনার বর্তমান অর্থনৈতিক অবস্থা খারাপ থাকে, আপনি বেকার থাকেন এবং আপনি এটিকে চেঞ্জ করার জন্য কোনো পদক্ষেপই নিচ্ছেন না, তাহলে এখানে আপনি আপনার সিচুয়েশনের দ্বারা কন্ট্রোল হচ্ছেন। যদি আপনি আপনার সঠিক ভ্যালুটা বুঝতে পারেন এবং আপনি যতটুকু পেড হওয়ার যোগ্য ততটুকু যদি পেড না হন, তাহলে এখানেও আপনি সিচুয়েশনকে সায় দিচ্ছেন আপনাকে কন্ট্রোল করার জন্য। বলতে গেলে সব মেয়েরাই এটি অনেক পছন্দ করে যখন একজন ছেলে সিচুয়েশনকে কন্ট্রোল করে, সেটি যেমন সিচুয়েশনই হোক না কেন।
নাম্বার 3, এটি হয়তোবা সবথেকে কঠিন বিষয় একজন নেতৃত্ববান ছেলে হওয়ার জন্য, কারণ এই বিষয়টা আমরা ছেলেরা সবসময় করে থাকি। কিন্তু এটি অন্যতম একটি বেস্ট ওয়ে যেটির মাধ্যমে একজন ছেলে নেতৃত্ববান হওয়ার প্র্যাকটিস করতে পারে, আর তা হলো আপনি কিভাবে কথা বলেন। আপনি যা বলেন এবং আপনি যা করেন এই বিষয়গুলো বলে দেয় ছেলে হিসেবে আপনি কেমন। আর আপনি একজন নেতৃত্ববান ছেলের থেকে এই তিনটি শব্দ কখনোই শুনবেন না, আর তা হলো আমি জানি না। আমি যেটা আগে বলেছিলাম, নেতৃত্ববান ছেলে হচ্ছে যে প্ল্যান করে এবং ডিসিশন বানায়। সেজন্য আপনাকে মোটামুটি হলেও নানান বিষয়ের নলেজ রাখতে হবে। একবার ভাবুন তো, যদি কোনো ফুটবল টিমের কোচকে জিজ্ঞেস করা হয় আজকের ম্যাচে কারা কারা খেলবে, আর সে যদি বলে যে আমি জানি না, তাহলে কি হবে? এছাড়া আপনার কাছে যদি কেউ কোনো একটি বিষয়ের সলিউশন চায় আর আপনি যদি বলেন যে আমি জানি না বা আপনাদের যা ভালো মনে হয় তাই করুন, তাহলে আপনার কি মনে হয় তারা আপনার উপর খুব বেশি ভরসা করতে পারবে? যে ছেলে আমি জানি না বলে কথা শেষ করে, সে তার আশেপাশের মানুষদেরকে এটি বোঝাচ্ছে যে তার নেতৃত্ব দেওয়ার মতো ক্ষমতা নেই, কারণ সে নিজের জন্য এবং অন্য মানুষদের জন্যও একাই ডিসিশন মেক করতে পারছে না। এটি অন্যতম একটি কারণ যার জন্য অনেক ছেলেরা সমাজে বা কোনো গ্রুপে অথবা অর্গানাইজেশনে খুব একটা ভ্যালু পায় না, ফলোয়ার হয়েই থাকে। আমাদের ব্রেন একটি ম্যাসিভ লার্নিং মেশিন, যেটি আপনি লাইফে যা চান সেভাবে আপনাকে বানাতে সক্ষম। এই টিপসগুলো শিখে আপনি আপনার লাইফে অ্যাপ্লাই করার মাধ্যমে আপনি একজন নেতৃত্ববান ছেলে হতে পারবেন, শুধুমাত্র মেয়েদের কাছে না, লাইফের অন্যান্য ফিল্ডেও। ওকে, ভিডিওটি থেকে যদি আপনি কিছু শিখতে পারেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিন, আর এই ভিডিওটি আপনার অন্যান্য বন্ধুদের সাথেও শেয়ার করুন। Okay, you guys are awesome.